Hello friends, good morning everyone, welcome to a new blog. আশা করি আপনারা ভীষণ ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন সময় সাতটা দশ, আর আজকের কুয়াশা ভীষণ পড়েছে, কিছু দেখা যাচ্ছে না। আমি কুয়াশা পড়েছে বলে একটু দেরি করে বেরোলাম, কারণ এখানে খেয়া চলাচল বন্ধ হয়ে যায়, মানে দেখতে পায় না, একটু দূর থেকে কোনো কিছু দেখতে পায় না, এই জন্য খুবই প্রবলেম হয় খেয়া চালাতে। আর এই জন্য আজকের সকাল সকাল জেটি ঘাটে মানে এই ভেসেলের লোকজনও কম আসে। আর দাঁড়িয়ে আছি প্রায় অনেকক্ষণ ধরে, কিন্তু এখনও খেয়া আসেনি। আর খেয়া আসলে উঠে যাব। তো আগে একবার এসেছিলাম, তো সেদিন এরকম প্রচণ্ড কুয়াশা পড়েছিল। তো সেদিন সাতটা থেকে প্রায় আটটা পনেরোর দিকে পার হয়েছি, মানে এতক্ষণ বসেছিলাম, খেয়া আসেনি। যে খেয়াগুলো তুষখালি পাড় থেকে আসছিল সেগুলো মানে আমাদের সন্দেশখালি ঘাটে এসে পৌঁছতে পারেনি, কারণ অনেক বড় নদী তো, কোথায় কোথায় বেরিয়ে গেছে মানে বোঝে মানে ওরা বুঝতে পারছে না যে কোথায় জেটি ঘাট আছে, কোথায় ভেসেল আছে, কোথায় সন্দেশখালি ঘাট, কোথায় ধামাখালি ঘাট, ঠিক বুঝতে পারে না। এই জন্য ওরা বিভিন্ন জায়গায় বেরিয়ে যায়, লম্বা নদী দিকভ্রষ্ট হয়ে যায়, মানে সঠিক দিকে আর যেতে পারে না, এটা একটা ব্যাপার। তো এগুলো যদি প্রত্যেকটা বোটে যদি কম্পাস রেখে দিত সেরকম, সেক্ষেত্রে কোনো অসুবিধা হতো না, প্রবলেম হতো না, কিন্তু খরচ পড়ে যাবে, খরচ সাপেক্ষ ব্যাপার, ওই জন্য। আর এমনি সকল সময় এখানে কুয়াশা পড়ে না, মাঝে মাঝে এক দুদিন তিন দিন এরকম হয় শীতের সময়। আর এই করেই মানুষের ভোগান্তিটা হয় আর কি। যাই হোক, আজকের কটার সময় পৌঁছাতে পারবো জানি না, তো একটু ওয়েট করি, তারপরে যদি কুয়াশা না কমে বাড়ির দিকে চলে যাবো, ওখানে ফোন করে দেবো। তো সঙ্গে থাকুন। যে ফাইনালি আমাদের খেয়া বোট এসেছে, এখন সাতটা পঁয়ত্রিশ হয়েছে। যা হোক এসেছে, এবার দেখা যাক ধামাখালি পৌঁছতে পারি কি না। খেয়া বোটে উঠে বসি। এখন সময় নটা ষোলো, আর একটু আগেই পড়ানো শেষ করলাম, মানে আসলাম ঘাটের দিকে এসেছি আর খেয়া ছেড়ে দিয়েছে, ওই দূরে চলে গেছে। আর এখনো পর্যন্ত দেখুন কুয়াশা কাটেনি, অন্ধকার হয়ে আছে, অনেক দূর পর্যন্ত দেখা যাচ্ছে না, মানে প্রচন্ড কুয়াশা পড়েছে সকাল থেকে, এখনো কাটেনি। প্রায় নটা ষোলো হয়ে গেল, এখনো পর্যন্ত কাটেনি। তো আজকে সারাদিন মনে হয় এরকম কুয়াশাচ্ছন্নই থাকবে আকাশ। একটা খেয়া দেরি হওয়া মানেই হচ্ছে প্রায় কুড়ি মিনিট দেরি। তো গিয়ে পর স্নান করে আবার বেরোতে হবে, খাওয়া দাওয়া করে বেরোতে হবে।
পৌনে বারোটা, আর আমি ফিশারিতে এসেছি। তো এসে দেখি আমার ফিশারির পরিবেশ মোটামুটি খুবই ভালো, কারণ ঝাঁঝি হচ্ছে। দেখলাম যে প্রচুর ছোটো ছোটো ঝাঁঝি উঠেছে। তো ঝাঁঝি হলে বেশ মাছ ভালো হয়, তো এই জন্য ঝাঁঝি হওয়াটা খুব ভালো। অনেকে ফিশারিতে ঝাঁঝির দানা ছড়িয়েছে যাতে ঝাঁঝি হয়, তো আমি সেটা ছড়াইনি, কিন্তু তবুও দেখছি যে আমার ভালোই ঝাঁঝি বেরিয়েছে। এই যে সাইডে সাইডে এসে শ্যাওলা হয়েছে, তারপরে অনেক ঝাঁঝি, ছোটো ছোটো মাছ ওরা কেটে কেটে দিচ্ছে আর ভাসছে কিছু। তো যাই হোক, মোটামুটি এটা ভালো লক্ষণ, দেখা যাক। আর সেই সঙ্গে মাছ তো প্রায় পনেরো কুড়ি দিন আগে ছাড়লাম, কিন্তু এই মুহূর্তে মাছটা ছাড়া খুব দরকার। মানে প্রথম প্রথমবারে যে মাছগুলো ছাড়া হয় সেগুলোই বেশ ভালো হয়, এই জন্য দেখি আজকে ছাড়লাম না, কালকে ছাড়বো। কালকে ধামাখালি থেকে নিয়ে আসবো, কালকে ধামাখালিতে পড়াতে যাবো একেবারে, আর মাছ নিয়ে আসবো। কারণ নদীর মাছ পাওয়া যাচ্ছে না, আমি তো বাড়িতে থাকি না সারাদিন, আর বাড়িতে থাকলে নদীর মাছ কালেক্ট করা যেত, কিন্তু যে ব্যাপারী আমাকে মাছ দিয়ে যায়, তো মানে তার সমস্ত ফিশারিতে মাছ দেওয়া লাগে আর কি, মানে সবাই ওকে রিকোয়েস্ট করে মাছ দেওয়ার জন্য, ওই জন্য সমস্ত ফিশারিতে মাছ দিতে দিতে আর আমার সময় হয় না। যদিও আমাদের বাড়ি থেকে এসে ঘুরে গেছে, আমি একদিন স্কুল চলে গেছিলাম, তো এসে ঘুরে চলে গেছে। আমি থাকলে হয়তো মাছ গুনে ছেড়ে দিতাম, আর বুলটি তো সব পারে না, ওই জন্য। আর যে সমস্ত মাছ ছাড়তে হবে সেটা হচ্ছে তেলাপিয়া মাছ ছাড়তে হবে, পার্শে মাছ ছাড়তে হবে, এগুলো এখনও ছাড়িনি। তেলাপিয়া মাছ, পার্শে মাছ এগুলো ছাড়ার দরকার, কারণ সারা বছর ধরে আমরা তো মাছ কিনে খাই না, এই ফিশারির উপর নির্ভরশীল হয়ে থাকি। তো এখান থেকে বিভিন্ন মাছ সারা বছর আমাদের চলে যায়, এই জন্য এটা ছাড়বো। কিন্তু যে সময়টা মাছ ব্যাপারী আসে আমাদের গ্রামের দিকে, তখন আমি তো থাকি না বাড়িতে, এই জন্যই প্রবলেম হচ্ছে। তো দেখি ওদের ফোন করে যদি রবিবারে করে দিয়ে যেতে পারে। জল এখনও দেয়নি, গন শুরু হয়ে গেছে কিন্তু জল দেয়নি। জল দিলে ভাবছি যে আঁটল পেতে দেবো, আঁটল পেতে দিলে চিংড়ি মাছ পড়বে, কারণ অনেক দিন ধরে জল দেওয়া আছে তো, প্রায় এক মাস হয়ে গেল। তো ছোটো ছোটো যে চিংড়ির ইয়ে থাকে, মিন থাকে, সেগুলো এতদিনে আশা করি বড় হয়ে গেছে এবং চিংড়ি মাছ ভালো হয়েছে। এবার আঁটল পাতলে কিছু চিংড়ি মাছ পড়বে। অনেকদিন চিংড়ি মাছ খাওয়া হয়নি, মানে ফিশারি ছেড়ে দেওয়ার পরে চিংড়ি মাছ বেশ কয়েকদিন খাওয়া হয়নি। তো ভাবছি যে কালকের একেবারে মাছ নিয়ে আসবো আর আঁটলটা নিয়ে আসবো, নিয়ে এসে এখানে পেতে দেবো।
আর সারাদিন ওয়েদার ভীষণই খারাপ, মানে কাল থেকে মেঘলা করে আছে, আজকেরও সারাদিন মেঘলা, একদমই ভালো লাগছে না। আর যত রৌদ্র পড়বে মাছ ভালো থাকবে। একটা জিনিস দেখাচ্ছি আপনাদের, খুব খারাপ লাগছে। তো একদিন আপনাদের দেখিয়েছিলাম যে আমার ফিশারিতে একটা অন্যরকম মাছ, মানে কাঁকড়া, সমুদ্র কাঁকড়া। তো সেই কাঁকড়াটা আমার ফিশারিতে রেখে দিয়েছিলাম, ভাবছিলাম যে থাকবে এবং অনেক বড় হবে, কিন্তু সেই কাঁকড়াটা মারা গেছে। এই যে সে কাঁকড়াটা পুরো মরে আর জলে ভেসেছিল, আমি একে তুললাম, অনেকটা পচে গেছে। এই দেখুন, এই যে একদম মরে গেছে। আসলে আমার মনে হয় খাদ্যের অভাব ঘটেছিল, ওই জন্য মারা গেছে। বেশ আগের থেকে কিন্তু অনেক বড় হয়েছিল। এই কাঁকড়াগুলোর দাম ভীষণ, মানে প্রচুর টাকার দাম, কারণ এই কাঁকড়ার এই কাঁকড়াগুলোর নীল ধরনের রক্ত পাওয়া যায়, তো সেই রক্তগুলো প্রচুর দাম, মানে এক গ্রাম ওই নীল রক্তের দাম প্রায় কয়েক লক্ষ টাকা দাম। তো এইগুলো মানে বিলুপ্ত হয়ে যাচ্ছে আস্তে আস্তে এই সমস্ত প্রাণীগুলো, এই জন্য এগুলো এত দাম বর্তমানে। তো যাই হোক, মরে গেল খুব। সময় পৌনে চারটে, আর যে বেরিয়েছি সাইকেলে, যাব হাটে, খুলনার হাটে। তো সপ্তাহের মধ্যে শনি রবিবার ছুটি পাই, তো আজকে ওই জন্য যাচ্ছি। আর সারা সপ্তাহ তো একদম বাজার করার সময়ই পাই না, এই জন্য আজকে বাজার করাটা খুব দরকার। আর তাছাড়া খুলনার হাটে একটু সবজি টবজি কম দাম থাকে, আর তাছাড়া কিছু টুকটাক ফল নিতে হবে যেটা ওখানে একটু কম থাকে এখানকার তুলনায়, ওই জন্য যাচ্ছি। আর আজকের বিকেলে পড়ানো ছিল, তো বিকেলেরটাকে আমি রাত্রে করে নিয়েছি এই হাটে যাব বলে। আর সকালে পড়ানো ছিল, আর আবার হাট থেকে এসে বাজারগুলো রেখে দিয়ে পড়াতে যাবো। আজকে সারাদিনই মেঘলা করে আছে আকাশটা, চারিপাশে কুয়াশা আর মেঘলা করে আছে। বৃষ্টিও হয়েছে বিকেলের দিকে, মানে দুপুরের পরে বৃষ্টি হয়েছে ঝিমঝিম, খুব ভারী বৃষ্টি হয়নি, তো মনে হচ্ছে রাতের দিকে ভারী বৃষ্টি হতে পারে। তো যাই হোক, কি হয় দেখা যাক।
আর এই এতগুলো প্রাইভেট আর স্কুল করে একদমই পড়াশুনো করার টাইম পাওয়া যাচ্ছে না। খুব খারাপ লাগছে যে পড়াশোনার টাইমটা অনেকটাই কমে গেছে, মানে একদমই পড়াশোনা করার সময় পাচ্ছি না। তো ভাবছি এখান থেকে কিছুটা সময় বের করে অবশ্যই স্টাডি করতে হবে, কারণ সামনে কিছু পরীক্ষা আছে, কয়েক মাস পরে আবার পরীক্ষা। তো দেখি কি করা যায়।
পুরো এক ব্যাগ বাজার করে এনেছে। কি কি বাজার করে এনেছে সেটা আপনাদের দেখাচ্ছি। আর মানে এই শনিবারের বিকাল ছাড়া ওর হাটে যাওয়ার মতো সুযোগই নেই। অ্যাকচুয়ালি এখানে বুধবার আর শনিবার করেই হাট হয়, তো বুধবার তো বিকালবেলা ওর সময়ই পায় না, আর শনিবার করে ও ছুটি রেখেছে মানে এই হাটে যাওয়ার জন্য। তো সারা সপ্তাহে কি কি বাজার করে এনেছে এক্ষুনি দেখাবো। তো প্রথমে বের করে ফেলেছি এই যে এক ছড়া কলা, আর আনতে আনতে এই যে কিছুটা থেঁত লেগেছে, আসলে অনেকটা দূর তো, মানে খেয়া পেরিয়ে যেতে হয়, আবার সাইকেল করে অনেকটা আসতে হয়। এগুলো কিন্তু সব সবেদা, এগুলো এই যে বড় বড় সবেদা, আর সবেদা খেতে আমার ভীষণই ভালো লাগে। এর মধ্যে কাঁচা পাকা সব রকম আছে, মানে বেশ কয়েকদিন রেখে রেখে খাওয়া যাবে আর কি। আচ্ছা, এর মধ্যে আছে ব্রোকলি, কালকে মাছ ধরবে, ব্রোকলি দিয়ে খাবো। ব্রোকলির কথা বললেই আমার মাছের কথা মনে পড়ে। এই যে হচ্ছে বাঁধাকপি। আপনারা আবার অনেকেই কমেন্ট করেছেন যে মাছ কাটতে নেই, কিন্তু কি করবো, আমার একা সংসারে মাছ যদি না কাটি খাওয়াও আর হবে না। আর আমার হাজব্যান্ড আবার ওই কাজটা করতে চায় না, কি যে জ্বালায় পড়েছে আমি, খাওয়াই বন্ধ করে দিতে হবে। আচ্ছা, এর মধ্যে কি সব বের করবো? এর মধ্যে আছে এই যে গাজর, এই যে বেগুন, এর মধ্যে আছে আদা, আর পেয়ারা এনেছো?
হুম
পেয়ারাটা আমার খেতে খুব ইচ্ছা করে। বা ছোট ছোট পেয়ারা, গাছে পেয়ারা নাকি?
হুম।
কারো গাছে পেয়ারা, তাই তো? তাহলে তো একটা খেতেই হয়। এই যে ছোট ছোট পেয়ারা আছে, এর মধ্যে আমি আর সব ঢালছি না, আমি এর মধ্যে দেখাচ্ছি ভালো করে। এর মধ্যে আছে কাঁচা পাকা টমেটো, আর এই যে কড়াইশুঁটি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর পেয়ারা, ব্যাস এর মধ্যে এগুলোই আছে। আর বাকি এগুলো আছে, এগুলো সব তুলে রাখি। আর একটা পেয়ারা ধুয়ে দেখি খাওয়া শুরু করি। ইঁদুরের উৎপাত অনেকখানি কমেছে আমাদের এখানে। তো এই হচ্ছে আমাদের সারা সপ্তাহের বাজার। বাড়িতে আলু আছে আর ধনিয়া পাতাটা তো আছে। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। এখন সময় হচ্ছে আটটা উনচল্লিশ। তো হাজব্যান্ড পড়িয়ে এসছে ওই পাঁচ মিনিট হয়েছে আর কি, এসেই দেখে জল নেই। আর ও এখন জল আনতে গেল গ্রামের কলে। ওই রোজ রাত্রিবেলা পড়িয়ে আসে, আর আটটা বা আটটার পরে যখন আসে আর কি তখনই ওই এক কলসি করে জল আনে, যেটা সারাদিন চলে। আমি তো এখন বেশ কয়েকদিন হলো আর জল আনতে পারি না, আর আনলেও এক বালতি করে আনি, আর সেই বালতির জলে হয় না আর কি দুজনের, তো ওই এক কলসি করে আনলেই আর কি হয়। তো ওই জন্য ও গেল কলসিটা নিয়ে জল আনতে। আর ও আগে শুধু বলতো তুমি চলো, তো এখন আর বলে না, আমি এখন আর যাইও না। আর আমার আজকে শরীরটা খুব একটা ভালো নয়, আমি সন্ধ্যের থেকেই বসে আছি, সন্ধ্যের থেকে বলা ভুল, সেই দুপুর থেকেই বসে আছি, একটু শুয়ে আছি, একটু এরকম হচ্ছে আর কি। জানি না কেন শরীরটা একটু খারাপ লাগছে। তো এটা স্বাভাবিক, এই সময়টা খারাপ ভালো কত কিছুর মধ্যে দিয়ে শরীর যাবে। তো যাই হোক, ও একটু আগে পড়ে এলো, এসে বলে মাঝে মাঝে যে একটু বসবো, তারও উপায় নেই। তো কী করব, মানে শুনতেও খারাপ লাগে আর বুঝতে পারি, কিন্তু কিছু করার নেই। যা যতটুকু পারি আমি করার চেষ্টা করি, কিন্তু যেগুলো না পারি সেগুলো আর কি করে করব। তো যাই হোক, ও এক কলসি জল আনতে গেছে, আনুক, এনে আর একটুখানি রেস্ট নেবে। আর রাতে রান্না বান্না নেই, ওই আছে আর কি দুপুরে যা রান্না করেছিলাম সেগুলো।